কি সুন্দর মিষ্টি সেন্ট! কাঁঠাল আমার প্রিয়, কাঁঠাল খাবো আমি।
ও মা গো, বাবা গো, কুকুর কুকুর কামড় দিয়েছে গো। ও মা গো, বাবা গো। ইরি মাইরি, এই বউ, এই এভাবে আমার হাতে কামড় দিচ্ছ কেন? ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো।
কাঁঠাল? আমার কাঁঠাল কোথায়? হ্যাঁ স্বামী, আয়, তুমি আমার কাঁঠাল কোথায় রেখেছো? দাও দাও কাঁঠাল দাও, আমি কাঁঠাল খাবো।
হায় হায় রে, বউ আমার বাস্তবে কাঁঠাল খায়, আবার স্বপ্নেও কাঁঠাল ভেবে আমাকে কামড় দেয়। কেন যে এই কাঁঠাল পাগল বউকে বিয়ে করলাম রে, হায় হায়।
কি হলোটা কি? আমার কাঁঠাল কোথায় লুকিয়ে রেখেছো? দাও দাও বলছি, আমি কাঁঠাল খাবো।
ইরি মাইরি বউ, আমি তোমার কাঁঠাল লুকাইনি, তুমি স্বপ্নে কাঁঠাল দেখেছো, আর স্বপ্নে কাঁঠাল ভেবে আমার হাতে কামড় দিয়েছো। দেখো হাতটা কেমন লাল হয়ে গেছে।
ও, তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। যাই হোক, এখন আমার কাঁঠালে নেশা উঠেছে, আমাকে কাঁঠাল এনে দাও, আমি খাবো।
আরে বউ, রাত অনেক হয়েছে, এখন কাঁঠাল খেলে সমস্যা হতে পারে, তুমি ঘুমাও, কাল সকালে কাঁঠাল খেও।
বললাম নে, আমি এক্ষুনি কাঁঠাল খাবো, আমাকে কাঁঠাল এনে দাও, নয়তো এই রাতেই আমি বাপের বাড়ি চলে যাব।
মাইরি করে এই বজ্জাত শ্বশুরের বেটি কাঁঠাল খেয়েই ছাড়বে। তুমি বসো, রান্নাঘর থেকে কাঁঠাল নিয়ে আসছি। হায় হায় রে, আজ এই কাঁঠালটা ঘরে না থাকলে বউ আমাকে না জানি কি থেকে কি করে ফেলতো। এই নাও বউ, কাঁঠাল খাও।
ওরে ভাই রে, কি স্বাদ রে, এত স্বাদ রে, সেই স্বাদ।
বউ খাবার নিয়ে এসো তাড়াতাড়ি, আমার কাজে যাওয়ার সময় হয়েছে। ইরি মাইরি বউ, এসব কি রেঁধেছো?
স্বামী, এটা কাঁঠালের ডাল, এটা কাঁঠাল ভাজি, এটা কাঁঠালের মোরব্বা, আর এটা কাঁঠালের স্যুপ, আর এটা কাঁঠালের চচ্চড়ি।
ইরি মাইরি, ও বউ, তুমি কি কাঁঠাল ছাড়া কিছুই চোখে দেখো না নাকি? যেদিকে দেখছি সেদিকেই কাঁঠাল। জীবন আমার কাঁঠালময় হয়ে গেছে রে। খাবো না, খাবো না এসব আমি।
না খেলে তো আরো ভালো, এমনিতেও কাঁঠালের ভাত কাউকে দিতে ইচ্ছে করেনি আমার। যাও যাও কাজে যাও, এইসব কাঁঠালের তরকারি আমি খাবো।
হায় বিধাতা, মাইরি করে এই কাঁঠাল পাগল বউকে তুলে নাও, আর নয়তো আমাকে দেখা দাও।
কি বললে তুমি? আমাকে তুলে নিতে? এত বড় সাহস তোমার! দাঁড়াও, আজ তোমার মাথায় আমি কাঁঠাল ভেঙে খাবো।
ইরি মাইরি, বউ খেপেছে, মিসকে কেটে পড়।
পালালি কেন? হ্যাঁ, পালালি কেন? আজ তোর ববলীলা সঙ্গ করতাম রে। স্বামী রে স্বামী, আমাকে তো তুই চিনিস নে।
কাঁঠাল নেবে কাঁঠাল, পাকা পাকা কাঁঠাল। যারা কাঁঠাল নেবে তারা চলে এসো। এই চলে গেল পাকা কাঁঠাল।
কাঁঠালওয়ালা এসেছে, যাই যাই কয়েকটা কাঁঠাল কিনে নিয়ে আসি। কিংকং দাদা দাঁড়াও, আমি কাঁঠাল নিব।
হ্যাঁ বল শিফা, কয়টা কাঁঠাল নিবি?
আমি সব কাঁঠাল নিব দাদা, সব। এখন দাম বলো তো, কত টাকা হলে সব কাঁঠাল দিবে?
সব কাঁঠাল নিলে 10,000 টাকা দিতে হবে।
এত টাকা? এত টাকা তো আমার কাছে নেই দাদা।
আরে আরে চিন্তা করছিস কেন? টাকা নেই তো কি হয়েছে, তোর গলায় তো গহনা আছে না? ওই গহনাটা আমাকে দিয়ে দে, তোকে সব কাঁঠাল দিয়ে দেব।
আরে তাই তো তাই তো, নাও নাও গহনাটা নাও।
কাঁঠাল পাগলি বোকা শেফাকে হেব্বি ঠকিয়েছি। 5,000 টাকার কাঁঠাল 10,000 টাকার কথা বলে 20,000 টাকার গহনা নিয়েছি। কি যে খুশি লাগছে আমার, হেব্বি খুশি লাগছে। Inky pinky ponky তেরি dot donkey, donkey dies daddy cries, inky ponky ponky.
কাঁঠাল তুমি আমার জীবনে, কাঁঠাল তুমি আমার মরণে। ও কাঁঠাল, তুমি আমার জীবন।
ইরি মাইরি বউ, তুমি এত কাঁঠাল কোথায় পেলে?
কিনেছি স্বামী, কিনেছি।
কিনেছো? কিন্তু আমি তো তোমাকে টাকা দেইনি, তাহলে কিভাবে কিনলে তুমি?
টাকা দাওনি তো কি ভেবেছো আমার কাঁঠাল খাওয়া বন্ধ হয়ে যাবে? কখনোই নেই। আমি আমার গহনা দিয়ে এই সব কাঁঠাল কিনেছি।
হায় হায় রে, এ কি করেছো বউ? আমার এত কষ্ট করে কিনে দেওয়া গহনাটা তুমি এই সামান্য কাঁঠালের জন্য বিক্রি করলে? হায় হায় রে।
হ্যাঁ খবরদার, কাঁঠালকে খবরদার সামান্য বলবে নে। কাঁঠাল আমার কাছে অমূল্য, তোমার চেয়ে কাঁঠালের গুরুত্ব আমার কাছে অনেক বেশি, বুঝেছ? বেশি পক পক না করে এখন এখান থেকে চলে যাও বলছি।
ইরি মাইরি, এই কাঁঠাল পাগল বউয়ের চক্করে আমি নিজেই পাগল হয়ে যাব। যত সব, আর কিছুই ভালো লাগে না। এই রে, এখনই বিশাল বড় ভুল হয়ে যেত। না না, টাকা এখানে রাখা যাবে না, নয়তো বউ গহনার মতো আমার কষ্টের টাকা দিয়ে আবারও কাঁঠাল কিনবে। আজ থেকে টাকা আমি সাথে সাথে নিয়ে ঘুরবো।
এই কাঁঠাল নেবে কাঁঠাল, যারা যারা কাঁঠাল নেবে তারা তারা চলে এসো আমার ভ্যানের কাছে। এই চলে গেল চলে গেল পাকা পাকা কাঁঠাল।
তুমি আজও এসেছো কাঁঠাল বিক্রি করতে? আমি আজকেও সব কাঁঠাল নিব।
আজকের সব কাঁঠালের দাম 15,000 টাকা। 15,000 টাকা নিয়ে আয়, তারপর কাঁঠাল পাবি।
ঠিক আছে দাদা, এক্ষুনি কাঁঠাল নিয়ে আসছি।
হায় হায়, এখানে তো কোনো টাকাই নেই। তাহলে স্বামী কোথায় টাকা রেখেছে? এখন আমি কি করে কাঁঠাল কিনে খাবো? এক কাজ করি, যাই কিংকং দাদার কাছ থেকে কাঁঠাল বাকি নিয়ে গিয়ে।
শেফা, এনেছিস টাকা?
আসলে দাদা, আমি টাকা খুঁজে পাইনি, তুমি আমাকে কাঁঠালগুলো বাকিতে দাও না দাদা। স্বামী আসলে পরে আমি তোমার টাকা পরিশোধ করে দিব।
No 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 no, বাকির নাম ফাঁকি, আমি বাকিতে ব্যবসা করি না। সর সর, আমি অন্য কোথাও গিয়ে কাঁঠাল বিক্রি করব।
না দাদা, এমনটা করো নে, কাঁঠাল আমার অনেক পছন্দ, কাঁঠালগুলো আমাকে দিয়ে যাও দাদা।
বললাম না দিব না, বেকার বেকার আমার টাইমগুলো নষ্ট করলি, যত সব।
চলে যায় প্রাণের কাঁঠাল, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায় আমার কাঁঠাল। বেটা কিংকং, আমাকে বাকিতে কাঁঠাল দিলি নে তো? এবার দেখ আমি কি করে কাঁঠাল খাই। এবার আমি এই গাছে বসে কাঁঠাল খাবো।
বউ, ও বউ, কোথায় তুমি? বউ, আমি ডাকছি তোমাকে, সাড়া দাও। ইরি মাইরি, বউয়ের তো সারা শব্দ কিচ্ছু নেই, তাহলে বউ গেল কোথায়? বউ, ও বউ, আমার বিয়ে করা বউ কই রে, তোমার স্বামী ডাকে রে, ক্ষুধা লেগেছে খাবার দিয়ে যাও রে, আয় রে আমার পেট চোচো করে রে। ও বউ, বউ কোথায় তুমি? ইরি মাইরি রে, পুরো বন খুঁজলাম, বউ কোথাও নেই। হঠাৎ করে বউটা আমার কোথায় গেল? এই কে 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 আবার কাঁঠালের বিচি ফেলে রে আমার মাথায়? ইরি মাইরি, ও বউ, তুমি ওখানে বসে বসে কাঁঠাল খাচ্ছ? কিংকং দেখতে পেলে কেলেঙ্কারি বেঁধে যাবে। নামো বউ, তাড়াতাড়ি নামো, পালাই।
নো মানে না, আমি এই গাছে সব কাঁঠাল খাবো, তারপরে নামবো।
ওরে কাঁঠাল পাগলি, নাম বলছি নাম, তোর পায়ে পড়ি বউ, নেমে আয়।
নামবো নে, আমার কাঁঠাল খাওয়াতে ডিস্টার্ব না করে চলে যাও এখান থেকে, যাও বলছি।
বুঝেছি, এই বউ নিচে থেকে নিচে নামবে না, আমাকেই নামাতে হবে। চলো বউ, নিচে চলো।
না না, আমি কিছুতে নিচে নামবো নে। শ্বশুরের বেটা, ছাড় ছাড় বলছি আমাকে, ছাড়।
বাইরে এত চিৎকার চেঁচামেচি কিসের? দেখি তো গিয়ে।
ওরে কে কোথায় আছিস রে? সেবা মিচকে আমাদের গাছের কাঁঠাল চুরি করছে, জলদি আয় রে, সবাই জলদি আয়, চোরকে ধরতে হবে।
হায় হায় রে, ধরা পড়ে গেলাম রে।
এই শেফা তো কাঁঠাল পাগল, মিচকে শয়তান, বউকে কাঁঠাল কিনে না দিয়ে সোজা এসেছিস দুজনে মিলে কাঁঠাল চুরি করতে। নিচে নেমে আয় বলছি, নিচে নেমে আয়, দেখাচ্ছি মজা, কত ধানে কত চাল।
দাদা বৌদিরা, তোমরা ভুল বুঝছো। আসলে
আসলে নকলে আমরা সব বুঝতে পেরেছি, আমরা তোর কোনো কথা শুনতে চাইনি। এই সবাই মারো, এই চোর চুনিকে মারো।
ওরে বাবারে, ওরে মারে, লাগছে রে, ছাড়ো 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 বলছি, লাগছে। শ্বশুরের বেটির জন্য মার খেলাম রে, ওরে মারে, হাঁটতে পারছি না রে। ইরি মাইরি, এই বজ্জাত বউ এত কিছুর পরেও এখনো কাঁঠাল খাচ্ছে। না, আর হাত গুটিয়ে বসে থাকবো না, আজ এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। ডাক্তার চিঙ্কু, আমাকে সাহায্য করুন, আমি অনেক বড় বিপদে পড়েছি।
ও আমার বন্ধু, আমার ভাই, আমার সখা, আমার বন্ধু, তুমি কি সমস্যায় পড়েছো আমাকে বলো, তাড়াতাড়ি বলো।
শুনুন ডাক্তার সাহেব, শুনুন।
আরে এ তো অতি সামান্য সমস্যা, তুমি আমাকে একটা সাধারণ পাকা কাঁঠাল এনে দাও, তারপর যা করার আমি করব।
ঠিক আছে ডাক্তার সাহেব, এই নিন ডাক্তার সাহেব কাঁঠাল।
এবার দেখো আমি কি করি। এই লাল কাঁঠালটা তোমার বউকে খাওয়াবে, তারপর তোমার বউ নিজে থেকে আমার কাছে চলে আসবে, আর তখন আমি এমন শিক্ষা দিব যে কাঁঠালের নাম ভুলে যাবি।
ওকে ডাক্তার বাবু, ওকে। বউ, এই দেখো তোমার জন্য লাল কাঁঠাল এনেছি। এই কাঁঠাল খেতে অনেক মজা, নাও নাও কাঁঠাল খাও।
সত্যি? দাও দাও, কাঁঠাল খাই। দারুণ স্বাদ, এত স্বাদ কে রে, এত স্বাদ কে। ওরে মারে, ওরে বাবা রে, আমার পেটটা কেমন ব্যথা করছে রে। স্বামী বাঁচাও আমাকে, বাঁচাও স্বামী। ওরে আমার পেট, আমার পেট যে ফুলে যাচ্ছে, বাঁচাও আমাকে।
আমি তোমাকে বাঁচাবো কি করে, আমি তো ডাক্তার নই।
ওরে মারে, মরে গেলুম রে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
আরো খাও, আরো খাও কাঁঠাল। বলেছিলাম না বেশি কাঁঠাল খাওয়া ভালো নয়। পারবো না, পারবো না ডাক্তারের কাছে নিয়ে যেতে।
ওরে বাবা রে, মরে গেলুম রে। ও স্বামী গো, তোমার পায়ে পড়ি গো, আমাকে নিয়ে যাও।
ওকে ওকে, নিয়ে যাচ্ছি।
ওরে মারে, মরে গেলুম, ব্যথায় মরে গেলুম গো। ডাক্তার সাহেব, আমাকে ভালো করে দিন।
তোমাকে ভালো করে দিব একটা শর্তে। শর্তটা হলো জিন্দিগিতে আর কাঁঠাল খাওয়া যাবে না। বলো, পারবে শর্তটা পালন করতে?
আমি আপনার শর্তে রাজি, খাবো নে, আর কখনো কাঁঠাল খাবো নে। আমি বুঝতে পেরেছি কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়।
ইরি মাইরি, বউ তুমি ভেবে বলছো তো?
হ্যাঁ স্বামী, হ্যাঁ, আমি ভেবেই বলছি। ডাক্তার সাহেব, আমাকে ঠিক করে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই ইঞ্জেকশনটা দিলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ইনজেকশন?
হ্যাঁ, ইঞ্জেকশন।
ওরে মারে, ওরে বাবারে।
<laughs>